অনেক দিন আগের কথা, নিউ ইয়র্ক শহরে এক অভিনেত্রী ছিল, নাম অ্যান। সে খুব ভালো অভিনয় করত, কিন্তু কাজ পাচ্ছিল না। তখনই হাজির হল এক চলচ্চিত্র পরিচালক, নাম কার্ল। কার্ল ঠিক করেছে সে এক দারুণ সিনেমা বানাবে, আর সেই সিনেমার নায়িকা হবে অ্যান। কার্ল একটা বড় জাহাজ ভাড়া করল, SS venture. তার সাথে গেল লেখক জ্যাক আর অনেকে। তারা সবাই মিলে রওনা দিল দূরের রহস্যময় এক দ্বীপের দিকে। দ্বীপটার নাম স্কাল আইল্যান্ড।
জাহাজ গিয়ে ভিড়ল সেই দ্বীপে। জায়গাটা অদ্ভুত, চারদিকে ঘন জঙ্গল, উঁচু পাহাড় আর একটা বিশাল দরজা, যেন কোনো দানবকে আটকানোর জন্য বানানো। সেখানে কিছু অচেনা লোক বাস করত, যারা এক অদ্ভুত নিয়ম মেনে চলত। তারা বিশ্বাস করত দ্বীপে একটা বিশাল শক্তিশালী প্রাণী থাকে, যাকে খুশি রাখতে প্রতি বছর উপহার দিতে হয়। সেই রাতেই তারা অ্যানকে ধরে নিয়ে গেল আর বিশাল দরজার ওপাশে বেঁধে রাখল। হঠাৎ গর্জন করে বেরিয়ে এলো কিংকং। কিংকং কোনো সাধারণ প্রাণী নয়, সে এক বিশাল আকার বানর, যেন একটা বাড়ির থেকেও বড়। অ্যান প্রথমে ভয় পেলেও শিগগিরই বুঝল কিংকং তাকে খেতে আসেনি, বরং অ্যানকে দেখে অবাক হল, কৌতূহলী হল। ধীরে ধীরে অ্যান আর কিংকংয়ের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। অ্যান তাকে হাসাত, খেলা করাত, আর কিংকং তাকে নিজের মতো করে রক্ষা করত। জঙ্গলের ভয়ঙ্কর প্রাণী। কিন্তু দ্বীপটা মোটেও নিরাপদ ছিল না। সেখানে বিশাল ডাইনোসর, অদ্ভুত পোকামাকড় আর ভয়ঙ্কর জন্তু ছিল। একবার অ্যানকে বাঁচাতে কিংকং লড়াই করল তিনটে বিশাল ডাইনোসরের সাথে। লড়াইটা ছিল ভীষণ, কিন্তু শেষে সে জয়ী হল। অ্যান তখন আরও বুঝল, কিংকং যতই ভয়ঙ্কর দেখাক না কেন, ভেতরে ভেতরে সে অনেকটা শিশুর মতো, একটা বন্ধু চায়, একটু ভালোবাসা চায়। কিন্তু কার্লের মাথায় ছিল অন্য চিন্তা। সে ভেবেছিল, যদি এই বিশাল বানরকে নিউ ইয়র্কে নিয়ে গিয়ে লোকদের সামনে দেখাই, সবাই টিকিট কেটে দেখতে আসবে, আমি ধনী হয়ে যাব। তাই চুপি চুপি সবাই মিলে দড়ি, জাল আর ওষুধ ব্যবহার করে কিংকংকে বেহুশ করে ধরল। অ্যান কাঁদল, কিন্তু কিচ্ছু করতে পারল না।
নিউ ইয়র্ক শহরে সবাই অবাক হয়ে গেল। বড় বড় আলো ঝলমলে মঞ্চে কার্ল গর্ব করে দেখাল, দেখুন, এটাই হল পৃথিবীর অষ্টম আশ্চর্য, কিংকং। কিন্তু যখন ভিড় জমে গেল আর অ্যানকে দেখল না, তখন কিংকং রেগে আগুন হয়ে গেল। সে শিকল ভেঙে শহরে তাণ্ডব শুরু করল, গাড়ি উল্টে দিল, ঘরবাড়ি ভেঙে ফেলল, সবাই ভয়ে দৌড়াতে লাগল। শেষমেশ কিংকং খুঁজে পেল অ্যানকে। এবার সে তাকে খুব যত্নে হাতে তুলে নিল আর শহরের সবচেয়ে উঁচু দালান এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চূড়ায় উঠে গেল। সেখানে আকাশ থেকে বিমান এসে তাকে আক্রমণ করতে লাগল। কিংকং প্রাণপণ চেষ্টা করল অ্যানকে বাঁচাতে, কিন্তু এতগুলো বিমানের সাথে লড়াই করা তার পক্ষে সম্ভব হল না। শেষে কিংকং ক্লান্ত হয়ে গেল, গায়ে গুলি লাগল, সে ধীরে ধীরে পড়ে গেল সেই উঁচু দালান থেকে নিচে। শহরের মানুষ স্তব্ধ হয়ে গেল। কেউ বলল, এই দানবকে গুলি মেরে ফেলেছে বিমানগুলো। কিন্তু কার্ল ধীরে ধীরে মাথা নাড়িয়ে বলল, না, প্লেন না, আসলে সৌন্দর্যই দানবকে মেরেছে। অ্যানের প্রতি ভালোবাসাই তাকে শেষ করে দিল।